আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখে থাকলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, কারো না কারো কাজে আসবে। আপনার সমস্যা নাহলে আপনার আশেপাশে বন্ধুবান্ধব সমস্যা থাকলে আপনি বলতে পারবেন যে আমি একটা ভিডিও দেখছি, এই সমস্যার একটা তাবিজ আছে বা নকশা আছে। তো এই জন্য বলতেছি, আপনারা যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই কারো না কারো কাজে আসতে পারেই। এটা হচ্ছে খারাপ স্বপ্ন থেকে হেফাজত তদবির। এমন কোনো লোক নাই যে স্বপ্ন দেখে না, ভালো মন্দ খারাপ থাকে। যারা খারাপ স্বপ্ন দেখে এই নকশাটি লিখে সাথে রাখবেন, উক্ত দোয়াটি স্যার শোয়ার সময় তেলাওয়াত করবেন, ইনশাল্লাহ স্বপ্নদোষ ও খারাপ স্বপ্ন থেকে নিরাপদ থাকিবে। এটা আমার মুখের কথা না, আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দেই একবারে সরাসরি বই থেকে। আর আমি যে সমস্ত নকশা দেই একবারে সহজ, যে কেউ লিখতে পারবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, নকশা লিখলেই খেলে হবে না, কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। নিয়মকানুন যেমন, নকশা লেখার আগে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্র থাকতে হবে এবং পারলে একটু গায়ের মধ্যে আতর বা সেন্ট মেখে নেবেন, বা যখন তাবিজটা লিখবেন আপনি এটি পরিষ্কার জায়গায় বসবেন, বসে এটি লাল কলম আর একটি কাগজ নিয়ে সুন্দর করে নকশাটি লিখে আপনি তাবিজ বা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি আটকিয়ে আপনি যার সমস্যা তার গলায় বা হাতে বাঁধিয়ে ব্যবহার করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতের সমস্যা থেকে সমাধা পাবে। আর আমার ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।